আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Creative design zone YouTube channel অথবা ফেসবুক পেজ, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। সো প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দুটি ছবি দেখতে পাচ্ছেন। সো প্রথমটিতে দেখা যাচ্ছে, আপনারা ভালো করে যদি খেয়াল করেন বুঝতে পারবেন, এখানে যে কলামটিকে কেটে খুব ভালোভাবে কেটে তারপর হচ্ছে প্লাম্বিং এর কাজটি করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন কলামটিকে এমনভাবে কাটা হয়েছে যে কলামের যে রড রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। তো এটা খুবই ক্ষতিকর একটি দিক, কারণ হচ্ছে কলাম একটা বিল্ডিং এর জন্য মেইন মেম্বার। সো সেক্ষেত্রে এই ধরনের কলামকে যদি আপনারা কাটাকাটি করেন সেক্ষেত্রে আপনাদের যে কলামের যে স্ট্রেংথে থাকার কথা সেটি আর থাকবে না, ঠিক আছে। সো এটা কখনোই করা যাবে না। সো অপরদিকে যদি আপনারা অন্য ছবিটি দেখেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কলামটিকে না কেটে স্মার্টলি কাজটি করা হয়েছে। সো আপনারা এই জিনিসটি ফলো করতে পারেন, ঠিক আছে। সো এখানে আপনারা চাইলে ফ্লোরিং করতে পারেন অথবা ড্রপ করেও কাজটি করতে পারেন, ঠিক আছে। সো কলাম কাটাকাটি করবেন না, একটু স্মার্টলি কাজ করার জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনার প্রজেক্টের কাজ ভালো হবে ইনশাআল্লাহ। সো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।